নমস্কার। সারা রাজ্যের SSKMSK শিক্ষক শিক্ষিকাদের জন্য আজকের বার্তা। বর্তমানে সারা রাজ্যের SSKMSK শিক্ষক শিক্ষিকারা খুব সমস্যায় আছেন, বিশেষ করে যারা ষাট অপশান অপশান গ্রহণ করেছে। এক চার দু হাজার চব্বিশ থেকে রাজ্য সরকার ইপিএফের সুবিধা দেওয়ার ঘোষণা করেছে। এই অবস্থায় দাঁড়িয়ে ষাট অপশান গ্রহণকারীরা কি করবেন আর কি করবেন না ভেবে পাচ্ছেন না। এ বিষয়ে প্রচুর ফোন আসছে আমার কাছে। বাধ্য হলাম এই ভিডিও বার্তাটা দিতে। যদি এ থেকে কারো সমস্যার সমাধান হয় তাহলে দেখা যাক। আমি কিছু সম্ভাবনার কথা বলবো, যে সম্ভাবনাগুলো আগামীতে আপনাকে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। আমি প্রথমেই বলবো যে যারা আটচল্লিশের নিচে, আজকের দিনে বর্তমানে যাদের আটচল্লিশের নিচে বয়স, তারা ষাট অপশানে থেকে ইপিএফের সুবিধাটা গ্রহণ করুন। এবং যাদের বয়স পঞ্চান্ন পেরিয়ে গেছে, তাহলে ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, তাদের জন্য বলবো তারা পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করুন, অবশ্যই ব্যবস্থা গ্রহণ করুন। আর যাদের আটচল্লিশ থেকে এই পঞ্চান্নর মধ্যে যাদের বয়স, তাদের এই চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। কারণ সিদ্ধান্ত নেওয়াটা তো খুবই কঠিন। কারণ আপনি যে যে অপশানেই থাকুন না কেন, আপনি যদি ষাট অপশানে থাকেন বা আপনি যদি পঁয়ষট্টি অপশানে চলে যান, দুটো অপশানেতেই আপনার ঝুঁকি হয়ে থাকবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। তাই আমি কিছু সম্ভাবনার কথা আপনাদের সামনে তুলে ধরব, যে সম্ভাবনাগুলো থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে আপনি সিদ্ধান্ত নিতে সাহায্য হবে বলে আমি মনে করছি। প্রথম অপশান হলো, সম্ভাবনা হলো যে আপনি ইপিএফ গ্রহণ করবেন এবং আগামীতে লড়াই করে দু হাজার পনেরো অথবা দু হাজার কুড়ি থেকে এই সুবিধা পাওয়ার জন্য হাইকোর্টে কেস করবেন এবং আশা করি দু হাজার কুড়ি থেকে অর্ডার পেতে কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। আজ পর্যন্ত আমরা কেবলমাত্র ষাট বা পঁয়ষট্টি বছর পর্যন্ত কাজের অধিকার পেয়েছি, নিশ্চয়তা পেয়েছি, কিন্তু রাজ্য সরকারি কর্ম কর্মচারী হিসাবে কোনো সুবিধা আমরা পাইনি। আর এই বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকার যে ডাটাগুলো চেয়েছেন, তাতে আগামী দিনে হয়তো আপনাকে রাজ্য সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি দেবে এবং রাজ্য সরকারি কর্মচারী হিসাবে যা কিছু সুযোগ সুবিধা দেওয়ার জন্য দেবে বলেই মনে হচ্ছে। তিন নম্বর হচ্ছে শিক্ষামন্ত্রীর ঘোষণা মতো ইন্টার্নশিপ প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে আপনাদের মাইনেটাকে ডাবল করে দেওয়া হতে পারে বা বেতন কাঠামো বেতন কাঠামো দিতে পারে। চার নম্বর, রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত সুযোগ সুবিধা বা মর্যাদা আপনাদেরকে দিয়ে দিল। অন্যদিকে পঁয়ষট্টি অপশনকারীদের জন্য বর্তমান যে অবস্থায় আছে হয়তো একই অবস্থায় রেখে দিল, কারণ বিগত বিগত শিক্ষামন্ত্রীর কথা মতো, পার্থবাবু পার্থবাবু পার্থবাবুর কথা মতো যে ওটা আর কিছু হবে না, যেমন অবস্থায় আছে সেরকম অবস্থাই হলো।
বা দু হাজার ছাব্বিশ সালে যখন সমগ্র শিক্ষা চালু হয়ে যাবে, কেন্দ্র সরকার এই প্রজেক্টে টাকা দেওয়া বন্ধ করে দেবে, তখন রাজ্য সরকারও হয়তো দুহাত তুলে দিতে পারে যে কেন্দ্র সরকার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে, অতএব আমার পক্ষেও আর এখানে কিছু করা সম্ভব হচ্ছে না, কারণ এই তো আর্থিক টানাটানির মধ্যে দিয়ে আমাকে রাজ্যটা চালাতে হচ্ছে। তবে আমি মনে করি এই সম্ভাবনা খুব ক্ষীণ, কারণ বর্তমান রাজ্য সরকার এই কাজটুকু করবে বলে আমাদের বিশ্বাস নেই। আমাদের আমরা মনে করি যে না, এটাকে যে কোনো মূল্যে তিনি চালিয়ে যাবেন। উপরের এই সম্ভাবনাগুলি কিছুই ঘটল না। আবার কেবলমাত্র ইপিএফ ছাড়া ষাট পঁয়ষট্টি উভয়েরই বেতন বাড়ল, আগামীতে পঁয়ষট্টিদেরও ইপিএফ দেওয়া শুরু হলো। এত কিছু সম্ভাবনার কথা মাথায় রেখে বর্তমানে যারা আটচল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী আছেন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এবং সিদ্ধান্ত নিতে হবে নিজেকেই, কারো কথায় প্রভাবিত হয়ে নয়। আমি বলছি বলেই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এমন কোনো কথা নয়। আপনি এগুলো বিচার বিবেচনা করে পরিবারের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। তবে এত কিছুর পরও আমি বলবো, আমি আমার বক্তব্যটা বলতে চাইছি যে বর্তমানে এত কিছু পরেও আমি বলবো যে যারা আটচল্লিশ থেকে পঞ্চান্ন বছর বয়সের মধ্যে আছেন তারা ষাট অপশান গ্রহণ করুন এবং ইপিএফের সুবিধাটা বর্তমানে নিন। তারপরেই হাইকোর্টে কেস করুন দু হাজার পনেরো অথবা দু হাজার কুড়ি থেকে পাওয়ার জন্য, ইপিএফের এই সুবিধাটা পাওয়ার জন্য। সম্ভাবনা প্রবল দু হাজার কুড়ি থেকে এটা অবশ্যই আপনি পেতে পারেন। তখন আপনি অন্য কিছু সুবিধা না পেলেও অন্তত পেনশনের সুবিধাটা পেয়ে যেতে পারেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের বার্তা এখানে শেষ করছি।